যারা রেসিপি ভিডিও বানায়, মানে ফুল একটা রেসিপি দেখায় একটা ভিডিওতে, তাদের আসলে খুবই কষ্ট করে, তারা খুব সুন্দর করে কাজ করে। আর রেসিপি ভিডিও বানানো খুবই কষ্টকর, মানে এক্স্যাক্টলি সব কিছু উপকরণ বলাটা আসলে খুবই কষ্টকর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি যেহেতু একটা রেসিপি ভিডিও বানাই না, সো আমি আসলে রেসিপি ভিডিও নিয়ে তেমন একটা গুরুত্ব নেই, কারণ এটা আমার কাছে খুবই কঠিন লাগে। আমি আসলে ভিডিওটা মেক করি বিশেষ করে সকাল থেকে শুরু করে দুপুরে কি রান্না করলাম বা বিকালে, এই টাইপসের আর কি। তো সকালে প্রায় আমার সময় থাকে না ভিডিওটা করার। আর রেসিপি ভিডিও নিয়ে কথা বলার কারণ হচ্ছে আমি এটা মেক করি না, আর কিছু আপু আমার কাছে রেসিপি ভিডিও চেয়েছে, কারণ আমি শর্টে বা রিলসে আমি মিষ্টির ছবি দিয়েছিলাম বা শর্ট দিয়েছি, রিলস দিয়েছি। তো কিছু আপু আমাকে বলেছিল রেসিপি দিতে। আসলে আপু আমি রেসিপি বানাই না, আমার কাছে মনে হয় এটা খুবই ঝামেলার, অনেকটা টাইম, অনেকটা সময় নিয়ে আসলে সুন্দর করে গুছিয়ে কাজ করতে হয়। আর যেটা আমি সুন্দর করে গুছিয়ে আমি কাজ করতে পারবো না, সেটা আমি অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড আমি নিজেকে দিতে পারবো না আর বলতেও পারবো না। যাই হোক, দুপুরে আমি খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। গরুর মাংস, পাতাকপি ভাজি আর হচ্ছে পটল ভাজি ছিল দুপুরে খাওয়ার জন্য। দুপুরে খাওয়া শেষ করে আমি ভিডিও দেখছিলাম, মানে ফোন স্ক্রল করছিলাম। তো দেখার পর আমি ইউটিউবে আসলে সুজির মিষ্টি দেখি। অনেক দিন যাবত হচ্ছে ভাইরাল সুজির মিষ্টি আর সাবুদানার রসমালাই চলছে, বা রসগোল্লা, সুজির রসগোল্লা। তো এটা দেখার পর আমি আসলে এটা করার জন্য মানে রেডি হই, কিন্তু আমার আসলে রেসিপি ভিডিওটা ফুল প্রপারলি মেক করা হয় না, কারণ একটা টাইম দেখা গেছে আমার একটা কাজ পড়ে যায়, তখন আবার ভিডিওটা অফ করে আমার ওই কাজটা কমপ্লিট করে আসলে এরপর আর মুড থাকে না প্রপারলি একটা ভিডিও শ্যুট করার জন্য। তো এখানে আমি হাফ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। দুধটা যেহেতু একদম ঘন হয়ে আসছে, আমি একটু দুধের পরিমাণটা বেশি দিয়েছি, কন্ডেন্স মিল্কও দিয়েছি, তারপর লবণ, চিনি, চিনিটা আসলে যার যার পরিমাণ মতো। এখানে আসলে আমার এক্স্যাক্টলি আমি কোনো পরিমাণ বলতে পারি না। তো এখানে একটা সফট do হয়ে গেছে। এই ডোটা তৈরি হওয়ার পর আমি এটা ফ্যানের বাতাসে রেখে দিব। হালকা কুসুম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো তৈরি করে নেব। আবার বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ডোটা একদম শক্ত হয়ে যাবে, প্রপারলি হবে না। আর যাতে সফট থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আর আমি হাতে ঘি মেখে নিয়েছি, তারপরে তো গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। আর আমি চিনির শিরাটা অফ ক্যামেরায় করে রেখেছিলাম, কারণ আমি চিনির শিরাটা করে দেন আবার আমি বাহিরে গিয়েছিলাম আমার মেয়েকে পড়ার থেকে নিয়ে এসে দেন আবার আমি মিষ্টি তৈরি করার জন্য রেডি হই, কারণ আমার ওই যে সময় নাই, এর জন্য দেখা গেছে আমার প্রপারলি কোনো ভিডিও শ্যুট করা হয় না। আর মিষ্টিগুলোর জন্য আমি সুগার সিরাপটা আমি লাল চিনি আর সাদা চিনি দুইটা মিক্সড করে করেছি, যাতে আমার কাছে একটুখানি লালচে ভাব লাগে। এই জন্য আমি আমার নিজের নিজের থেকে আমি আসলে করেছি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনাটা খুলে দিতে হবে, মানে তুলে সরিয়ে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণ মানে জাল দেওয়ার পর এই মিষ্টিগুলো তৈরি হয়ে যায়। আর আমি ফ্রিজে রেখে দিই। তো এই ভিডিওটা আমার অনেকদিন আগে এডিটিং করা হয়েছে, কিন্তু আমি ভয়েস দেওয়া হয়নি, তো আমার একটু লেট আপলোড হয়ে গিয়েছে। আর এখন আসি যে ভাইরাল সুজির রসগোল্লা খেতে কেমন হয়েছে। আমার কাছে মজাই লেগেছে। আমি আসলে অন্যের ভিডিও দেখে তখন আমি ভাবি যে না, এটা ট্রাই করা দরকার। অনেকদিন ভেবে চিন্তে তারপরে রেসিপিটা দেখে তারপরে কিন্তু আমি নিজে মেক করার চেষ্টা করি। সো আমি হচ্ছে প্রপারলি রেসিপিটা শো করতে পারি না, সেটা আমি ওই আপুদের জন্য বললাম যারা আমার কাছে রেসিপি ভিডিও চেয়েছিলেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।